Afternoon, everyone. Your next station is Heathrow Terminal 2 and 3. For passengers travelling to Heathrow Terminal 5, please change here and wait for the next train. This is your Elizabeth Line service to Heathrow Terminal. Thank you.
আমরা যাব হচ্ছে হিথ্রো 4 নম্বর টার্মিনালে। এখন হচ্ছে হিথ্রো 2 এবং 3-তে এই মেট্রো রেল তারা থামছে। সেখান থেকে আমি যাব হচ্ছে 4 নম্বর ট্রেনে, অর্থাৎ 4 নম্বর টার্মিনালে। অর্থাৎ এটা বলতে যাচ্ছে যে পৃথিবীর সব দেশের স্টেশনগুলোতে আসলে গণপরিবহন যায়, যেটা থেকে বাংলাদেশ ব্যতিক্রম। এটা নিয়ে সাবেক বিমান পরিবহন মন্ত্রীকে আমি প্রশ্ন করেছিলাম, তারা বলছিল যে খুব সহসাই এটা হবে, কিন্তু আমাদের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর যেগুলো রয়েছে বাংলাদেশে, কোনোটাতেই বাস, ট্রেন কিছুই যায় না, গণপরিবহন যায় না। এখান থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। এখন হিথ্রো 2 এবং 3-তে এই মেট্রো রেলটি দাঁড়াবে, আবার আমরা 4-এ যাব, 4 পর্যন্ত আমরা সেখানে পৌঁছে যাব। বাংলাদেশেও বোধহয় উচিত এ ধরনের একটা ব্যবস্থা করা যেখানে গণপরিবহন যাবে। সদরঘাটেও কিন্তু আমরা গণপরিবহনে যেতে পারি না, হয় সিএনজি, অটোরিকশা, রিক্সা বা নিজের ব্যক্তিগত গাড়ি নিয়ে। আসলে রাষ্ট্রীয় কাঠামোগুলো যদি ঠিক করা না হয় তাহলে আমরা হয়তো কোনোদিনই ঠিক হতে পারবো না। দেখুন, ব্যাগ নিয়ে মানুষজন উঠছে।
Heathrow Terminals 2 and 3. This is an Elizabeth Line service to Heathrow Terminal 4.
Can I help you? Okay. দেখুন, সবাই কিন্তু ব্যাগ নিয়ে উঠল, অর্থাৎ নিজের ব্যক্তিগত গাড়ির চাপ কিন্তু রাস্তায় এমনিতেই কমে যায়। বাংলাদেশের নীতি নির্ধারকরা এখানে আসেন, প্রধানমন্ত্রী আসেন, বিরোধী দলীয় নেত্রী আসেন, মন্ত্রীরা আসেন, এমপিরা আসেন, বছরের পর বছর এসেছেন। কিন্তু আমি আসলে ঠিক জানি না যে তারা এসে কি দেখেন, কি করেছেন, কিভাবে বাংলাদেশটাকে সাজিয়েছেন বা কিভাবে বাংলাদেশটা সাজাতে চান। এত বছরেও এর সমস্যার সমাধান হলো না। আমরা দুজন সহকর্মী পরে আসছি।
This is an Elizabeth Line service to Heathrow Terminal 4.
এই যে দেখুন, Terminal 4-এ আমরা এখন যাব।
The next station is Heathrow Terminal.
For safety reasons, please keep luggage clear and doors, including into the driver's door.
আপনারা নিশ্চয়ই Heathrow নামটি জানেন। দেখুন, সেখানে সেই হিথ্রোতে আমরা পৌঁছে যেতে
This train terminates at the next station. Please remember to take all your belongings with you as you leave the train.
সব জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে বলছে, কতটাই তার আধুনিক। যাই হোক, আমরা এখন নেমে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য নিরন্তর শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।